আমার সাথে তুমি আর কথা বলতে আসবে না।
আরে রাগ করছো কেন? আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম। আসসালামু আলাইকুম, আমার নাম বিএম। আমি প্রতিদিনের মতো আজকেও স্কুলে গেলাম। স্কুলে গিয়ে দেখি আমার স্কুল বন্ধ, এখনও স্কুল খোলে নাই। তারপর আমি আমার বন্ধুদের কাছে গিয়ে বসলাম। হঠাৎ আমি বাজারে দোকানের দিক লক্ষ্য করে দেখলাম একটা মেয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছে। প্রথম দেখাতেই মেয়েটাকে অনেকটাই ভালো লাগলো আমার। তারপর থেকে প্রতিদিনই মেয়েটাকে দেখতাম আমি। তারপর একদিন আমি মেয়েটির কাছে গিয়ে বললাম, ওই শোনো।
হুম, বলো।
তোমার নাম কি?
আমার নাম সুমতি। তোমার নাম?
বিএম। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি খর্মডাঙ্গা। তোমার?
লঙ্করহাট।
আচ্ছা, আমি এখন বাড়ি যাব।
ও আচ্ছা, বাই। সুমতি, তোমার সাথে কিছু কথা বলার ছিল আমার।
কি কথা বলো?
আসলে আমি তোমাকে অনেক দিন ধরে বলার চেষ্টা করছি, কিন্তু বলতে পারছি না। আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। I love you too.
2 মাস পর আমি একদিন সুমতির সাথে মজা করার জন্য আমার বন্ধুকে বললাম, যা সুমতিকে গিয়ে বল বিএম আর তোর সাথে প্রেম করতে পারবে না। কথা বলার পর 2 দিন পর আমি স্কুলে যাই। তারপর সুমতি আমাকে ডাক দিল।
ওই শোনো।
কি হয়েছে বলো?
তুমি আমাকে ঠকালে কেন?
আমি আবার কখন তোমাকে ঠকাইলাম?
ও বুঝেছি, আমাকে এখন আর ভালো লাগে না, তাই না?
কি যে বলো না তুমি, তোমার মাথা ঠিক আছে?
আমার সাথে তুমি আর কথা বলতে আসবে না।
আরে রাগ করছো কেন? আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম।
দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা।
তারপর আমাকে গোটা স্কুলে পেটালো। ভালোই চলছিল আমাদের ভালোবাসা। 11 মাস পর। ওই কি হয়েছে তোমার?
কই, কি হবে আমার?
তুমি আমার সাথে ঠিক মতো কথা বলছো না কেন?
আমাদের ব্যাপারে বাড়িতে সবাই জেনে গেছে।
তাহলে কি করবে এখন?
জানি না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
আমিও তোমাকে অনেক ভালোবাসি। না, কোথাও ছেড়ে যাব না।
তার কিছুদিন পর সেই স্কুল থেকে বেরিয়ে অন্য স্কুলে ভর্তি হই। তারপর আমাদের ঠিকমতো দেখা হতো না। তার জন্য আমি সুমতিদের বাড়ির ওইদিকে ঘুরতে যেতাম, শুধু তাকে একবার দেখার জন্য। কিছুদিন পর সুমতির সাথে আমার দেখা হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো জান?
ভালো। আচ্ছা, আমাকে এখন বাড়ি যেতে হবে।
এতদিন পর দেখা হলো আর তুমি এখনই চলে যাবে?
তোমার সাথে কথা বলার এখন আমার সময় নেই।
সুমতি আমার সাথে ঠিকমতো কথা বলতো না। কেন জানি সুমতি অনেকটাই বদলে গেছে। কিছুদিন পর আমি তাদের স্কুলে যাই। স্কুলের রাস্তায় সুমতির সাথে দেখা হয়। সুমতি, দাঁড়াও।
কি হলো আবার? কি বলবা, একটু তাড়াতাড়ি বলো।
তোমার সাথে কিছু কথা আছে আমার।
বলো, কি কথা?
কেমন আছো তুমি?
ভালো।
তুমি আমার সাথে ঠিকমতো কথা বলো না কেন?
এমনি, তোমাকে ভালো লাগে না আমার, তাই কথা বলতে ইচ্ছে করে না।
ও আচ্ছা, এখন আমাকে ভালো লাগে না, তাই না?
হ্যাঁ, ভালো লাগে না।
ও আচ্ছা, তোমার খুশিতেই আমি খুশি, তুমি যা চাও তাই হবে। আচ্ছা, ভালো থেকো, আল্লাহ হাফিজ। আমি জানি না সুমতি আমাকে কেন ছেড়ে গেল, কিন্তু আমি তাকে এখনো ভালোবাসি। আসসালামু আলাইকুম। আসলে আমাদের জীবনে অনেক কিছুই ঘটে যায় এমন, যেগুলো আসলে কি কারণে ঘটছে বা কি কারণে হইতেছে আমরা নিজেরাও জানি না, বা সেটার উত্তর আমরা কখনো খুঁজেও পাই না, বা সেটা কখনো মিলাইতেও পাই না কেন আমার সাথে এটা হয়েছে। তো গল্পটার ভিতর এমনটাই হয়তোবা যে ছেলেটা জানেও না যে কেন মেয়েটা বিচ্ছেদ করছে বা কেন সে ছাইরা দিছে। যাই হোক, স্টোরি শেয়ার করলে পেজে নক দিবেন। আপনারা ইদানিং স্টোরি দিতেছেন না, আপনারা স্টোরি না দিলে তো আর ভিডিও নিজে নিজে তো আর বানাই দিতে পারি না। তো স্টোরি দিয়েন, পেজের লিঙ্ক আমার চ্যানেলের বায়োতে আছে, আর ডিসক্রিপশনেও দিয়ে রাখবো। কেমন?